বেঁচে যাওয়া রুটি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, হয়তোবা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। হঠাৎ কোনো অতিথি আপ্যায়ন অথবা নিজেদের জন্য স্পেশাল এই খাজাটা রাখতে পারেন। কয়েকটা রুটি আমার আগে থেকেই ছিল আর ডো কিন্তু একটুখানি ছিল, তাই ওই ডোটাও আমি বেলে নিব। এই রুটিগুলো একবারে বড় করে এবং পাতলা করে বেলে নিলাম। আর এখন সেঁকে নিতে হবে, হালকা আছে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পরে এই রুটিগুলো ভাঁজ করে কেটে নিতে হবে। তবে আপনারা স্পেশালভাবে এই খাজাটা তৈরি করতে চাইলে আলাদাভাবে রুটি সেঁকে নিতে পারেন। আর পেপারের মতো যদি রুটি হয় তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। যাই হোক, এখন বেঁচে যাওয়া রুটি যেহেতু আছে, সে রুটি দিয়ে আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। রুটিগুলো সেঁকার পরে একটা সুতি কাপড় দিয়ে কিন্তু ঢেকে রাখতে হবে। খালি জায়গায় রাখলে রুটিটা কিন্তু শক্ত হয়ে যাবে, আর সুতি কাপড় দিয়ে ঢেকে রাখলে রুটিটা কিন্তু নরম থাকবে। আর আমি একটু সামান্য আটার পেস্ট দিয়ে দুইটা রুটি জোড়া লাগিয়ে এভাবে কিন্তু মুড়িয়ে নিলাম। একইভাবে বেঁচে যাওয়া রুটিগুলো দিয়েও আমি এভাবে মুড়িয়ে নিলাম। এখন মুড়িয়ে নেওয়ার পরে এভাবে কিন্তু কেটে নিতে হবে, মানে সোজাসুজি কাটা যাবে না, একটু আড়াআড়িভাবে কেটে নিলে এইভাবে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আমি ছুরি দিয়ে কেটে নিব, আপনারা চাইলে কিন্তু কাঁচি দিয়েও কেটে নিতে পারেন। আর দেখতেই পারছেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে আর অনেকগুলো লেয়ার হয়েছে। একইভাবে বেঁচে যাওয়ার যে রুটিটা সেটাও কিন্তু আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। কেটে নেওয়ার পরে এগুলো কিন্তু তেলে ভেজে নিতে হবে, আর হালকা আছে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আর তাড়াহুড়া করলে এই রুটিগুলো কিন্তু উপরে লালচে হয়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে, মানে মুচমুচে যে ভাবটা সেটা আসবে না। ভেজে নেওয়ার পরে এখন যেটা করতে হবে, চিনির শিরা তৈরি করে নিতে হবে। আর চিনির শিরাটা কিন্তু ঘন করে তৈরি করে নিতে হবে। ঘন করার পরে ঠান্ডা করে নিতে হবে, হালকা কুসুম যেন গরম থাকে সেভাবে খাজাতে দিয়ে দিতে হবে। আর এভাবে পরিবেশন করুন, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে রুটি দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়। আমি দেখার সৌন্দর্যে সাদা একটু তিল ব্যবহার করলাম। খেতে যে এতটা ভালো হয় আপনারা হয়তোবা না তৈরি করলে বুঝতে পারবেন না। অবশ্যই বাড়িতে তৈরি করে দেখুন।